এইভাবে একবার কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেখুন, গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। দারুণ স্বাদের কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এইভাবে কুমড়ো ফুলের বড়া বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক কুমড়ো ফুলের বড়াগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি বেশ কয়েকটা কুমড়ো ফুল নিয়েছি। এবার আমি কুমড়ো ফুলগুলোকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন কুমড়ো ফুলগুলোকে একটু কেটে নিতে হবে, মানে পেছনের দিকের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র ফুলটাই নিতে হবে। এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর বাকি সমস্ত কুমড়ো ফুলগুলোকে একইভাবে পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। আর আগে থেকে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি ব্যাটারটা রেডি করব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ, মানে একশো গ্রাম বেসন। আর আমি দিয়ে দিচ্ছি ওই কাপের চার ভাগের এক ভাগ চালের গুঁড়ো, মানে পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। আর অল্প একটু দিচ্ছি চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। চা চামচের চার ভাগের এক ভাগ। আর এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর নাহলে এইভাবে লঙ্কার গুঁড়ো দিলেও খুব ভালো করে মিশে যায়। অল্প একটু দিয়ে দিলাম আদা বাটা। আর আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন হিং। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলা করে বানানো যাবে না, একটু ঘন করে বানালে বড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে আর একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। এতে বড়াটা খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে ব্যাটারের মধ্যে অল্প একটু সর্ষের তেল মিশিয়ে দেখতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর একইভাবে কালো জিরে ও সর্ষের তেলটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার কুমড়ো ফুলের বড়াগুলো রেডি করব। তার জন্য একটা কুমড়ো ফুল নিয়ে নিলাম আর ব্যাটারের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে নিতে হবে। তারপরে এদিকে ওদিকে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে, মানে ভালো করে ব্যাটারটা কোট করে নিতে হবে।
আর যখন ফুলটা এইভাবে ভালো করে ব্যাটারের মধ্যে কোট করা হয়ে যাবে তখনই কড়াইতে কিছুটা পরিমাণ আগে থেকে সর্ষের তেল গরম করে রেখেছিলাম, সেই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি সর্ষের তেল দিয়ে বড়াগুলো ভাজছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। সর্ষের তেল দিয়ে বড়াগুলো ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে। বেশ কয়েকটা আমি ফুলের বড়া গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে যাতে ওপরটাও ভালো করে ভাজা হয়। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতে যেমন ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। গরম গরম ডাল ভাতের সঙ্গে এরকম বড়া থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে ফুলগুলো আছে, মানে কুমড়ো ফুলগুলো আছে, সেই কুমড়ো ফুলগুলোকে একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে, তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর বড়াগুলোকে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। দারুণ স্বাদের এই কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না কুমড়ো ফুলের বড়াগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। একইভাবে এই বড়াগুলোকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তুলে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের মুচমুচে কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।